এক কথায় প্রকাশ, সংস্কারবিহীন ব্যক্তি। ব্রাত্য, রাত্রি বা ও দিবসের সন্ধিক্ষণ। প্রত্যূষ, পুরুষের উদ্দাম নৃত্য, তাণ্ডব। যে পুরুষের স্ত্রী বিদেশে থাকে, প্রসীত পত্নীক বা প্রসূত ভার্য। যে পুরুষের প্রথম স্ত্রী থাকতে দায় বা স্ত্রী পরিগ্রহ করেছে, অধিবেত্তা বা অধিবেদন। যে পুরুষ স্ত্রীর বশীভূত, স্থৈন। যে পুত্রের মাতা কুমারী, কানীন। পুরুষের কটিবন্ধ, শরাসন। পুরুষের কর্ণভূষণ, বীরবৌলি। যে পুরুষের দাড়ি গোঁফ গজায়নি, অজাতশত্রু। শুষ্ক পত্রের ধ্বনি, মর্মর। শ্বেতবর্ণ গাভী, ধবলা। রাত্রির শেষ ভাগ, কালনিশি। রেশম ও রেশমের দ্বারা প্রস্তুত, মখমল। শরৎকাল সম্পর্কিত, শারদ। শিবের বাদ্যযন্ত্র, ডমরু। যে নারীর পঞ্চস্বামী, পঞ্চর্ভিকা। যে নারী আনন্দ দান করে, বিনোদিনী। যে নারী শিশু সন্তানসহ বিধবা, বালপুত্রিকা।